নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল Bhabishya Drishti তে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য আগামী একটি সপ্তাহ অর্থাৎ তেইশে ফেব্রুয়ারি থেকে পয়লা মার্চ এই সপ্তাহটি কেমন হতে চলেছে সেটা নিয়েই আজকে আমরা আলোচনা করব saptahik rashifol.
বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার বিনীত আবেদন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন।
বন্ধুরা, brishchik rashi হলো কালপুরুষের রাশিচক্রের অষ্টমতম রাশি আর এই রাশির অধিপতি হলেন মঙ্গলদেব। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন সেটি হলো বৃশ্চিক রাশির তেইশে ফেব্রুয়ারি গ্রহগত অবস্থান। আর এই সপ্তাহে কেরিয়ার ও ব্যবসার দিক থেকে নতুন প্রজেক্ট শুরু করার জন্য সময় সুযোগ খুবই অনুকূল। মার্কেটিং, সেলস, মিডিয়া বা যোগাযোগ ভিত্তিক কাজে সাফল্য আসবে। ছোট ভ্রমণ বা অফিসিয়াল ট্রিপ ভবিষ্যতের জন্য লাভজনক হতে পারে। অর্থভাগ্যের দিক থেকে আয় ধীরে ধীরে বাড়বে। ছোট বিনিয়োগ বা পার্ট টাইম আয়ের সুযোগ আসতে পারে, তবে তাড়াহুড়ো করে বড় সিদ্ধান্ত নেবেন না। সম্পর্ক ও পরিবারের দিক থেকে বলতে পারি যে ভাই বোনের সঙ্গে সম্পর্ক মজবুত হবে। প্রেমের ক্ষেত্রে সাহস করে নিজের অনুভূতি প্রকাশ করলে ইতিবাচক ফল পাবেন। দাম্পত্য সম্পর্কে স্পষ্ট কথা স্পষ্ট করে বলাই ভালো হবে। স্বাস্থ্যের দিক থেকে বলা যায় যে গলা, কাঁধ বা স্নায়বিক চাপজনিত সমস্যা হতে পারে। হালকা ব্যায়াম ও পর্যাপ্ত বিশ্রাম আপনাদের জন্য খুবই উপযোগী। এই সপ্তাহের জন্য আপনাদের বিশেষ বার্তাটি হলো, এই সপ্তাহে আপনার কনফিডেন্স বা আত্মবিশ্বাস হবে আপনার জন্য সবথেকে বড় সম্পদ। তাই পরামর্শ বা প্রতিকার হিসেবে বলি যে মঙ্গলবার লাল বস্তু দান করুন এবং হনুমানজির নাম জপ করুন। লাল বা মেরুন রং আপনাদের শুভ ফল দেবে। বন্ধুরা, প্রতিবেদনটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন আইকনটি প্রেস করে দেবেন।